এই ব্যক্তিটা পাগল হয়েও রাস্তার আইন কানুন জানে, আর আমি আপনি সুস্থ মাথার ছাগলেরা আমরাও আইন জানি, বাট আমরা মানি না। আজকে আপনি ছেলেমেয়েরে, আপনার ছেলেমেয়েরে আজকে আপনি রাস্তা পার করা শিখাইতেছেন, কালকে সে একা একা পার হইব, তৃতীয় দিন একা একা পার হইব, চতুর্থ দিন অ্যাক্সিডেন্ট হইব, সে আপনি আবার ছাগলের মতো এসে আন্দোলন করবেন যে রাস্তার আইন কানুন ঠিক নাই। আরে ভাই, আগে আপনি নিজে সচেতন হন, আপনার আগে সচেতন হওয়া দরকার, ঠিক আছে? নিজে আইন মানেন, তারপর অন্যরা আইন শিখাইতে আসেন। আপনি তো ফুট ওভার ইউজ করেন না, আপনি তো যান রাস্তাতে দৌড়াইয়া, আপনার ছেলে মেয়ে কি শিখবো? এটাই তো শিখবো নাকি? আর পরের দিন দোষ কার হইব? সরকারের। ট্রাফিক আইন ঠিক নাই, এটা নাই, হেটা নাই। আপনি নিজে আগে আইন মানেন। আপনার সন্তানরে আপনি রাস্তাতে দৌড়ানি শিখাইতেছেন, আর এই পাগল হইয়া এই ফুট ওভার ইউজ করা শিখাইতেছে, তাহলে প্রকৃতপক্ষে তো পাগল আপনি। আপনি তো আসলে পাগল না, আপনি হচ্ছেন ছাগল। আপনি আইন জানেন, বাট আপনি মানেন না। আর সে একজন পাগল, বাট সুস্থ আছে, তার জ্ঞান আছে, সে আইন জানে। হ্যাঁ, প্রকৃতপক্ষে আমি যদি বলি পাগল হয়েছে না আপনি, আর সে হচ্ছে সুস্থ মানুষ। আমি মনে করি যে বাংলাদেশের ট্রাফিক আইনে ঠিক এরকম হওয়া উচিত, এরকম কিছু পাগলের দরকার আছে, ঠিক আছে? আজকে সে জায়গায় যদি পাগল না হইয়া কোনো ভালো মানুষ এদের গায়ে হাত তুলতো, তাহলে কি হইতো? এর উল্টা পিটাইতো। সে পাগল বলে ওরা পিটায় নাই, পাগলের লজ্জা তো ছেড়ে দিছে, দেখ তোরা কত খাচ্চর।